আজ 25শে বৈশাখ, সবাইকে জানাই রবীন্দ্র জয়ন্তীর শুভেচ্ছা ও ভালোবাসা। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটি ভিডিও শান্তিনিকেতন নিয়ে। আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটা লাইক করে দিও। ভিডিওটির প্রথম দিকেই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি শান্তিনিকেতনের তালধ্বজ। আমরা ছোটবেলায় যে কবিতাটি পড়েছিলাম তালগাছ, সেই কবিতাটি এখানেই বসে লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এখনও এখানে তালগাছ এক পায়ে দাঁড়িয়ে আছে। এরপর আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আয়োজন রেস্টুরেন্টে। তারপর চলে গেছিলাম উত্তরায়ণে। এখানে আমরা নিরামিষ থালি নিয়ে নিয়েছিলাম 140 টাকা করে। শান্তিনিকেতনে আমরা তিনজন গেছিলাম, আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে। আর এখানে খাওয়ারগুলো ছিল অসাধারণ টেস্ট, খেয়ে সত্যিই খুব ভালো লেগেছিল। আর অনেক কিছু দিয়েও ছিল নিরামিষ থালিতে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর তারপর চলে আসলাম উত্তরায়ণে। এখানে দর্শক প্রতি টিকিট মূল্য ছিল 70 টাকা করে। আর যারা স্কুল বা কলেজের স্টুডেন্ট হবে তাদের টিকিট মূল্য পার হেড 10 টাকা করে। এরপর আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম। প্রথমেই চলে গেছিলাম মিউজিয়ামে, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের এবং তাদের বাড়ির ব্যবহারযোগ্য সব জিনিসপত্রগুলো রাখা আছে। আর তার সাথে রবীন্দ্রনাথের নোবেল পুরস্কারের রেপ্লিকাটাও রাখা আছে। তারপর পুরো উত্তরায়ণ ঘুরে দেখলাম আর তোমাদের সাথেও সেই সব ভিডিওগুলো পুরোটাই তুলে ধরার চেষ্টা করলাম। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি তালগাছ কবিতাটি। তোমরা ভিডিও দেখো আর এই কবিতাটি একটু শোনো। তালগাছ, রবীন্দ্রনাথ ঠাকুর। তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। মনে সাধ কালো মেঘ পুড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে। তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার। মনে মনে ভাবে বুঝি ডানা নেই, উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার। সারাদিন ঝরঝর থরথর কাঁপে পাতা পত্তর, ওড়ে যেন ভাবেও। মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবে ও। তারপরে হাওয়া যেই থেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি। যেইভাবে মাঝে হয় মাটি তার, ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি। নমস্কার, তোমরা পুরো ভিডিওটি দেখো আর ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে সবাই একটা লাইক করে দিও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটিকে ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।